হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন?
আবে জলদি বল।
কি লম্বা, এই একটা আছে আর একটা ওদিক চলে গেছে। এবং
হ্যালো গাইস, আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন।
শীতের সময় যদি সন্ধ্যা রস না খাওয়ায় তাহলে তো শীতটা জমে না কোনো সময়।
अच्छा, हमको सिखा रिया है।
তো পরবর্তী ভিডিওতে আসছি। আর ছবি তুলবে তোরা কদিন একটা রস খেতে আসে, তোরা ছবি তুলে আসছি, রস খেতে আসে তোরা ছবি তুলতে আগে ক কেমনে কি। গুটি গুটি পায়ে সাইকেল কান্দে
कैसा लगा मेरा मजाक?
সরি মানে সাইকেলে চালায়, কারণ গাছে তো রস পাড়ায়
খাতে আসলে যা হয় কোনো তস নেই, একটু যে রস পাইরে নিয়ে একবার ঢেলে নিয়ে খাবে, তার কোনো ই নেই, ময়লা সহ খাওয়া যাচ্ছে।
কি কথা শুনতে পারছেন আপনারা? তাহলে ওইদিকে আবার ফটোশুট চলতেছে, ভারে গাছ পাতা সরি মানে গাছে ভার পাতা ছিল, নামানো হয়েছে একটা, কিন্তু যে অনুযায়ী ছিলাম আমরা যে এতখানি রস হবে সে অনুযায়ী আমরা রস পাইনি।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
রস খাওয়ার আগে মুড়ি ধরে দিচ্ছি, নে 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 নিবি তো, নে নিবি তো, ভালো মানে
মুখে মুড়ি থাকতে কাছে
মুড়ি দে,
গালেতে বেরো করে দিয়ে দে
দে দে
ভাই, মুড়ি ঠুঙাটা আমার কাছে দেন ভাই।
আর এটি বসে বসে এনে মুড়ি খাচ্ছে, রস খাবে না বলে।
শীতের সন্ধ্যার রস না খেলে কেউ রসের অনুভব বুঝতে পারবে না যে রসটা কি জিনিস। সকালে রসে কোনো মজা নেই, খাতে হবে সন্ধ্যা রস একদম টাটকা, কেবল গাছে
গুড় বের হয়ে যায়।
আমি
क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
এখন আপনাদের কাছে কি দোয়া চাই শুধু তাই শুনুন, চলুন শোনাই আপনাদের কি দোয়া চাই।
হ্যালো গাইস, আমরা রস চুরি খাচ্ছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে ভবিষ্যতে আমাদের ছেলে পেলে রস চুরি খেতে পারে।
कोई तरीका है भीख मांगने का?
এই পর্যন্ত কি ভিডিও।
তুই দোয়া করলি না বদনাম করলি? সবাই যদি এই রসটা আপনার কেউ খেতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাকে আমরা খাওয়ানোর চেষ্টা করব
ইনশাআল্লাহ।
খাওয়ার জন্য মরে আছে, আমি খাচ্ছি, আমার কাছে পরে লাস্টে গিলাস কাটে নিছে।
সেই স্বাদ, এই স্বাদ শুধু খেতে পারবেন শুধু প্রকৃতির ছোঁয়ার জন্য।
যদি কেউ রস খেতে চান তাহলে টিকটকে বা ইউটিউবে its_fardeen08 দেবেন না, 02 02 its_fardeen02 knock দেবেন, অবশ্যই খাওয়ানো হবে আপনাদের।
ভিডিও এই পর্যন্তই। এতদূর থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং সাপোর্ট করবেন, আইটা সাবস্ক্রাইব করেন। সবাই সাথে থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।